নেতা কর্মীবৃন্দু, পেশাজীবী নেতৃবৃন্দ এবং উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আজকে আমরা জানি বর্তমান একটি সাজানো নাটক মামলায় দেশনেত্রী বেগম খালেদা সমাবেশ, বেগম খালেদা চিকিৎসার দাবিতে অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, ড্যাব সভাপতি মুক্তির দাবি জানাচ্ছি। ডাক্তার সমাজ, চিকিৎসক সমাজ, বিবেকবান চিকিৎসক বৃন্দ সকলে আজ ড্যাব ব্যানারে রাস্তায় নেমে এসেছে। বেগম
বিশিষ্ট সাংবাদিক জনাব শহীদুল ইসলাম, জনাব শহীদুল ইসলাম।
ছাত্রদল এবং তাদের নেতৃবৃন্দদেরকে কতটা মামলা দিল, কতটা গ্রেপ্তার করলো, কতটা গুম করলো, খুন করলো। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, মিথ্যা মামলায় কারা অন্তরালে, অথচ তার পোষ্য এই যুবলীগের মঞ্চ উপবিষ্ট বিশেষ অতিথি, মহানগর উত্তরের ভারপ্রাপ্ত আহ্বায়ক, চিকিৎসক সমাজের আরেক অহংকার জিয়াউর রহমান ফাউন্ডেশনের এক্সিকিউটিভ ডাইরেক্টর জনাব প্রফেসর ফরহাদ আলীম ডোনার সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ ও সামনে উপবিষ্ট ডাক্তার এবং পেশাজীবী নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সে এক চোখ দিয়ে দেখে, এক কান দিয়ে শুনে। কি?
ঢাকা উত্তরের সদ্য দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত আহ্বায়ক, ড্যাবের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার ফরহাদ আলীম ডোনার ভাই, ড্যাব জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার।
একটি কথা, ঠেলার নাম বাবাজি। এই সরকারকে এই নরম কর্মসূচি বা নরম কোনো সমাবেশের মাধ্যমে কাবু করা যাবে না। আমাদের দেশের নথির ন্যায্য চিকিৎসা আদায় করা যাবে না। আমরা কঠোর আন্দোলনের মাধ্যমে আমাদের চিকিৎসক সমাজ সহ আপনারা যারা আছেন, ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে, দুর্বার আন্দোলনের মাধ্যমে এবং চলমান যে আন্দোলন এবং সেই হিসাবে আমরা আমাদের দেশীয় নেত্রীকে আমরা চিকিৎসার ব্যবস্থা করতে পারবো এবং আমাদের দেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবো। সেই আন্দোলনে আমরা।